আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমার আজকের আলোচ্য বিষয় জাতিসংঘের কী দরকার। আপনারা জানেন গাজা যুদ্ধের আজ আট মাস অতিবাহিত হতে চলেছে। পৃথিবীর সর্ববৃহৎ এবং শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়ে চলেছে একটি দুর্বল অখ্যাত একটি বেসামরিক বাহিনী, যার নাম হচ্ছে হামাস। নিজেদের তৈরিকৃত অস্ত্র এবং অন্যের সহযোগিতায় বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এই হামাস তথা ফিলিস্তিনের স্বাধীনতা স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধারা। প্রশ্ন হলো, ইসরায়েল নিরীহ ফিলিস্তিনিদের উপর অমানবিক হত্যাযজ্ঞ চালিয়েই যাচ্ছে। প্রতিদিন শত শত শিশু এবং নারীকে তারা পুড়িয়ে মারছে। জাতিসংঘের জাতিসংঘ নিয়ন্ত্রিত ত্রাণ শিবিরে, আশ্রয় শিবিরে অবস্থান নেয়া এ সমস্ত নিরীহ ফিলিস্তিনিদেরকে তারা অকাতরে নিষ্ঠুরভাবে হত্যা করেই চলেছে। দুর্ভাগ্যের ব্যাপার হলো, রাফাহ সীমান্তের পাশে রয়েছে মিশর নামক মুসলিম দেশটি, যে মিশরের সেনাবাহিনী মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। এই সেনাবাহিনীর সামনে, চোখের সামনে এভাবে নিরীহ মুসলিম শিশু এবং নারীকে তারা তাদের হত্যাযোগ্য দেখেও সারা দুনিয়ার মুসলিম বিশ্বের ন্যায় মিশরের মুসলিম সেনারাও নিশ্চুপ হয়ে রয়েছে। জাতিসংঘ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তাব পাশ হয়েছিল, অর্থাৎ জাতিসংঘে এই যুদ্ধবন্ধের জন্য যুদ্ধ প্রস্তাব পাশ হয়েছিল। সেই পাশ হওয়া সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করেছে এই দখলদার ইসরায়েল। আন্তর্জাতিক আদালতের যে মামলা চলছে, এই মামলাকেও নানানভাবে আমেরিকা এবং ইসরায়েল চাপে রেখেছে। জাতিসংঘের আদেশ অমান্য করে ইসরায়েল তার এই নিষ্ঠুর হামলা অব্যাহত রেখেছে। প্রশ্ন হলো, জাতিসংঘের কথা যদি ইসরায়েল না মানে, তাহলে আসলে জাতিসংঘের কি দরকার? এই ব্যর্থ জাতিসংঘ দিয়ে এই মজলুম মানবতার, বিশেষ করে মুসলিমদের তো কোনো উপকারে আসছে না।
গোটা পৃথিবী, গোটা খ্রিস্টান বিশ্ব প্রায় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান করেছে। ইতিমধ্যে কলম্বিয়া এই অমানবিক হত্যাযজ্ঞের বিরুদ্ধে হামাসের পাশে ফিলিস্তিনের সৈন্য পাঠানোর ঘোষণা দিয়েছে। রিসেপ তাইয়েপ এরদোয়ান মুসলিম বিশ্বকে সৈন্য নিয়ে, সেনাবাহিনী নিয়ে ফিলিস্তিনে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছে। ইতিমধ্যে ইন্দোনেশিয়ার সরকারও সেদেশের জনগণের চাপে ইন্দোনেশিয়ার সরকার ফিলিস্তিনের মাটিতে ইসরায়েলের বিরুদ্ধে সেনাবাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে, ঘোষণা দিয়েছে। কিন্তু অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো আজও নিশ্চুপ নীরবতা পালন করে আসছে। এটা হচ্ছে মুসলিম বিশ্বের জন্য চরম হতাশাজনক। প্রশ্ন হলো, যে জাতিসংঘ যে জাতিসংঘ নিষ্ঠুর ইসরায়েলের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারে না, যে জাতিসংঘ মাজলুম ফিলিস্তিনের জন্য কিছু করতে পারছে না, তাহলে এরকম জাতিসংঘ দিয়ে মুসলিম বিশ্বের কি হবে? এ কারণে মুসলমানদের জন্য স্বতন্ত্র সেনাবাহিনী দরকার, ন্যাটোর মতো, এবং স্বতন্ত্র জাতিসংঘ দরকার। আপনারা একটু ভাবুন, একটু দেখুন, আজকের ফিলিস্তিন একটি মৃত্যুকূপে পরিণত হয়েছে, জালিমের কসাইখানায় পরিণত হয়েছে। ছোট ছোট শিশুদের বোমায় পিষ্ট হয়ে পুড়ে তাদের পা পুড়ে গেছে। এমত অবস্থায় কোনো অবশ কর্ম ছাড়া, অর্থাৎ এনেস্থেশিয়া ছাড়া একটা শিশুর পা কেটে দিচ্ছে। গর্ভবতী নারীর সিজার হচ্ছে অবশ ছাড়া, অর্থাৎ এনেস্থেশিয়া ছাড়া। এটা কি ভাবা যায়? এই আধুনিক প্রযুক্তির যুগে একটি ছোট্ট একটি ভূখণ্ডে, ছোট্ট একটি উপত্যকায় এভাবে এভাবে মুসলিম নারী এবং শিশুরা হত্যাযোগ্য শিকার হচ্ছে, জাতিসংঘ ব্যর্থ হচ্ছে, মুসলিম দুনিয়া চুপচাপ বসে এসেছে, অথচ খ্রিস্টান দেশগুলো এগিয়ে এসেছে। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে মুসলিম দেশগুলোর উচিত দ্রুত ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ানো। শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলো যদি একটু সরব হয়, ইসরায়েলের বিরুদ্ধে একটি কথা বলে, তাতেই এই হত্যাযজ্ঞ বন্ধ হতে পারে। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে পাকিস্তান। দুঃখের বিষয়, এই আট মাসে একটি বিবৃতিও দেয়নি, এই ফিলিস্তিনের পক্ষে একটি কথাও বলেনি। অথচ পাকিস্তান যদি ইসরায়েলকে হুমকি দেয়, একটা হুমকি, এ যুদ্ধ বন্ধ করো, না হলে আমি এ যুদ্ধের সাথে জড়িয়ে যাব, তাহলে কিন্তু যুদ্ধ বন্ধ হয়ে যায়, এ হত্যাযজ্ঞ বন্ধ হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য, মুসলিম শক্তিশালী আরব দেশগুলো এবং পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশটি আজও পর্যন্ত একটিমাত্র বিবৃতিও ফিলিস্তিনের পক্ষে দেয়নি, ইসরায়েলকে যুদ্ধ বন্ধে একটি মাত্র বক্তব্যও দেয়নি, একটি বক্তব্যও দেয়নি। এটা খুবই দুঃখজনক সম্মানিত শ্রী দর্শক মণ্ডলী। তাই বিশ্বকে জাগাতে আপনারা যার যার অবস্থান থেকে ভূমিকা রাখুন আর প্রশ্ন করুন এবং ঘোষণা করুন আসলে জাতিসংঘের কী দরকার। যারা মাজলুম মানবতাকে রক্ষা করতে পারছে না, এমন জাতিসংঘের মুসলমানদের কোনো দরকার নেই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।